হ্যালো ফ্রেন্ডস, আপনি অনেক সময় এটা লক্ষ্য করেছেন যে কোনো কোনো মানুষ খুব তাড়াতাড়ি ধনী হয়ে যায়। মনে হয় উনি টাকা আয় করার কোনো ম্যাজিক শিখেছেন। এটা আমরা ঠিক আত্মস্থ করতে পারি না, ব্যাপারটি ঠিক বিশ্বাস হয় না। আর আমরা ভাবতে থাকি তিনি হয়তো কোনো অসাধু পথ অবলম্বন করছেন। আজ কোনো ম্যাজিক বা অসাধু পথের কথা বলবো না, এমন একটি পথের কথা বলবো যার দ্বারা সাফল্য অবশ্যই আসবে, খুব তাড়াতাড়ি ধনী হওয়া যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো না কোনো পথ অবশ্যই পাবেন। তো চলুন বিষয়টি পর্যালোচনা করা যাক। পৃথিবীতে প্রধানত তিন ধরনের মানুষ দেখা যায়: সাইড ওয়াকার্স, স্লো লেনার্স এবং ফাস্ট লেনার্স। তো প্রথমে সাইড ওয়াকার্স সম্পর্কে আলোচনা করা যাক। এই ধরনের মানুষদের কোনো ভবিষ্যৎ পরিকল্পনা থাকে না, কারণ তারা দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা করে না। সাধারণত তারা বাঁধা ধরা ইনকাম বা স্যালারির উপরে নির্ভর করে থাকেন। নতুন নতুন ইলেকট্রনিক গেজেটস, অনেক দামি দামি জামা কাপড়, দামি জুতো, যেগুলো হয়তো তার ক্রয়সীমার বাইরে, এই সমস্ত ফালতু জিনিসপত্র কিনে তাদের টাকা পয়সা নষ্ট করে। এমনভাবে অন্যের সামনে নিজেকে প্রেজেন্ট করে মনে হয় সে খুব ধনী ব্যক্তি, কিন্তু শেষ পর্যন্ত তার খারাপ অর্থনৈতিক অবস্থার জন্য অন্যকে দোষারোপ করতে থাকে। যেমন, আমার সময় ভালো যাচ্ছে না, দেশের সরকার ভালো না, আমার কপালটাই খারাপ, দুর্ভাগ্যে পরিপূর্ণ প্রভৃতি। এই সমস্ত মানুষরা ভাবেন তাদের সমস্ত সমস্যা বাইরের কারণে হচ্ছে, তাই এর থেকে বেরিয়ে আসার চেষ্টাও করে না। তারা কখনো নিজের দোষটি দেখতেও পায় না। তাদের অর্থনৈতিক অবস্থা খারাপই থেকে যায়, যার প্রধান কারণ তাদের zero financial intelligence. Slow laners, এই ধরনের মানুষদের জীবনচক্র অনেকটা এমন হয়, তারা কোনো ভালো ইনস্টিটিউট থেকে পড়াশুনো করে, তারপর স্ট্যান্ডার্ড একটা চাকরি খোঁজে যেখান থেকে ভালো আয় করা যাবে, স্যালারি থেকে কিছুটা সেভিং করে লং টার্ম ইনভেস্ট করে দেয় এবং ফাইনালি যখন ষাট বা পঁয়ষট্টি বছর বয়স হয়ে যাবে তখন মিলিয়নিয়ার হয়ে যাবে। কিন্তু বিষয়টি গভীরভাবে চিন্তা করুন, যখন আপনি ষাট বা পঁয়ষট্টি বছর বয়সী হয়ে যাবেন তখন আপনি হয়তো এমনভাবে চলাফেরা করবেন বা হয়তো এমনভাবে। তো ওই বয়সে আপনি মিলিয়নিয়ার হয়ে কি করবেন? এই বাড়ি গাড়ি এসব দিয়ে আপনি তখন কি করবেন? স্লো লেনার্সদের সবচেয়ে বড় প্রবলেম হলো ষাট বছর বয়স পর্যন্ত নিজেকে বেঁচে দেয়া, তাও আবার ভবিষ্যতের সেফটি ও ইনসিকিউরিটির জন্য, যেটা ওই বয়সে ইনকমফোর্ট ও ইনসিকিউরে পরিবর্তন হয়ে যায়।
এবার আলোচনা করা যাক ফাস্ট লেনকে নিয়ে। ফাস্ট লেন অনেকটা শর্টকাটের মতো, এটা আপনাকে রাতারাতি ধনী মানুষে পরিণত করতে পারে। সেজন্য খুব মনোযোগ দিয়ে এটা বোঝার চেষ্টা করুন। ফাস্ট লেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রসেস হলো লোকজনের চাহিদা পূরণ করতে হবে। এর মানে এই নয় যে আপনি এনজিওতে জয়েন করুন আর মানুষদের সাহায্য করুন। এর মানে এই যে এমন ধরনের পরিষেবা প্রদান করতে হবে যাতে মানুষ নিজে এসে আপনাকে পয়সা দিয়ে যায়। আপনাকে এই পথে চলার জন্য চারটে কুইক চেঞ্জ করতে হবে। তো চলুন সেগুলো দেখা যাক। Quick change number one, dump hope as financial plan. আপনার চাকরি, ইনভেস্টমেন্ট, ইন্স্যুরেন্স এসব থেকে ছেড়ে দিন। এগুলো হয়তো আপনাকে কোনোদিন ধনী বানিয়ে দেবে, কারণ রিটায়ারমেন্টের পর আপনার বয়স যখন ষাট বছরের বেশি হয়ে যাবে তখন ওই টাকা পয়সা আপনার কোনো কাজে লাগবে না। Second, make time your friend, not enemy. আপনার সময়কে যথার্থ ব্যবহার করুন, তাকে অল্প টাকা আয় করার জন্য নষ্ট করবেন না, কারণ আপনার ওই অল্প টাকা হয়তো ওই সমস্ত জিনিস কিনতে সাহায্য করবে, কিন্তু কখনো ধনী ব্যক্তিতে পরিণত করবে না। মিলিয়নিয়ার ব্যক্তিরা সময়কে ট্যাঞ্জিবল ভ্যালু বানানোর জন্য ব্যয় করে, মানে এমন জিনিস তৈরি করে যেটা ওই ব্যক্তির অনুপস্থিতিতেও ব্যাংক ব্যালেন্স বাড়াতে থাকে, যেমন বই লেখা, ওয়েবসাইট বানানো, মিউজিক অ্যালবাম বানানো। এই জিনিসগুলো চব্বিশ ঘন্টা ও সাত দিন কাজ করে, তাও আবার সেই নির্দিষ্ট ব্যক্তির উপস্থিতি না থাকলেও। Quick change number three, quit chasing money, start chasing needs. অর্থের পিছনে দৌড়ানো ছাড়ুন, মানুষের চাহিদা পূরণ করুন। অধিকাংশ বিজনেসে ফেইলিওর হওয়ার প্রধান কারণ তাদের স্বার্থপরতা। যেসব বিজনেস শুধু নিজেদের প্রফিটের কথা ভাবে তারা কখনোই সফল হতে পারে না। আর যেসব বিজনেস মানুষের নিডসকে পূরণ করে, মানুষের চাহিদাকে পূরণ করে, তারা সাকসেসফুল অবশ্যই হয়। উদাহরণ দিচ্ছি, ধরুন আমি একজন দোকানদার আর আপনি আমার কাছ থেকে কিছু জিনিস কিনলেন এবং আপনি বুঝতে পারলেন ওজন করার সময় আমি কিছুটা কম দিয়েছি। তো আপনি কি দ্বিতীয়বার আমার দোকানে কিছু কিনতে আসবেন আর? অবশ্যই না। আপনি সেখানেই যাবেন যেখানে আপনার স্যাটিসফ্যাকশান মেলে। আপনি যে জিনিসটা কিনছেন সেটি আপনার খরচ করা মূল্যের সমান হয়। এছাড়াও আপনি খেয়াল করবেন অ্যামাজন, ফ্লিপকার্ট প্রভৃতি কোম্পানিগুলো প্রতিনিয়ত কাস্টমারদের কাছ থেকে ফিডব্যাক নিচ্ছে যে তাদের চাহিদা পূরণ হয়েছে কিনা, তারা স্যাটিসফাইড কিনা, এই সমস্ত বিষয়ে কিন্তু প্রতিনিয়ত ফিডব্যাক নেয় এবং খবর নিতে থাকে কাস্টমার তাদের প্রতি HAPPY কিনা। তো এবার আপনি নিজেই নিজেকে প্রশ্ন করুন যে কিভাবে আপনি মানুষের জীবনকে আরও উন্নত করতে পারবেন যাতে সে নিজেই আপনাকে টাকা দিয়ে যায়।
Last, escape the ceiling and reinforce the floor. ধরুন আপনার ঘরের ছাদ এত নিচু যে আপনি খুব সহজেই সেটা স্পর্শ করতে পারেন। এর মানে আপনি খুব বড় একটা সমস্যাতে আছেন। যদি আপনি একটু লাফ দেন তাহলে আপনার মাথায় সেটা আঘাত লাগবে। এজন্য আপনি যেটা করছেন সেটা খুব ভালোভাবে আগে বুঝুন যে আপনি ওখান থেকে কত ইনকাম করতে পারবেন, সেটার ভবিষ্যতই বা কী প্রভৃতি। ধরুন আপনি কোনো একটা অ্যাপ বানাচ্ছেন, তাহলে আগে স্টাডি করুন কেমন ধরনের অ্যাপের চাহিদা বর্তমানে বাজারে আছে, তা আগে ভালোভাবে খতিয়ে দেখুন। কেননা ওই একটা অ্যাপই হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। এমনও হতে পারে এরপর হয়তো আপনার আর কোনো কাজ করার দরকারই পড়ল না। আর রিইনফোর্স the floor এর মানে সবসময় একটা ব্যাকআপ প্ল্যান তৈরি করে রাখুন, কারণ আপনার বিজনেস কারোর একটা ছোট্ট ডিসিশনেই শেষ হয়ে যেতে পারে। উদাহরণ দিচ্ছি, ধরুন আপনি যে অ্যাপটা তৈরি করেছেন সেই একই ধরনের অ্যাপ আরও একজন ব্যক্তি তৈরি করলেন এবং সেই অ্যাপটিতে আরও অ্যাডভান্সড কিছু ফিচার্স তিনি ইনক্লুড করলেন। তো যে জায়গায় আপনি দাঁড়িয়ে আছেন সেই বেসটাকে আগে ভালোভাবে বুঝুন, ওটা কম শক্তিশালী নয় তো। এই লেনে চলার জন্য পাঁচটা কথা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে: নিডস, এন্ট্রি, কন্ট্রোল, স্কেল এবং টাইম। শেষে এই কথাটাই বলবো, আপনি ফার্স্ট লেনে চললে সাইড ওয়াকার্স বা স্লো লেন থেকে অনেক কম সময়ে ধনী ব্যক্তিতে পরিণত হবেন। এর প্রচুর উদাহরণ আছে, যেমন Bill Gates, Graham Bell, Mark Zuckerberg. যদিও এই রাস্তায় চলা এত সহজ নয়, কিন্তু ওর্থ, কারণ আপনার জীবনের বহু মূল্যবান সময় বেঁচে যাবে। তো ফ্রেন্ডস, তোমরাও এখনই ভাবতে শুরু করো যে কি এমন কাজ করলে তুমিও ফার্স্ট লেনে আসতে পারবে, তুমিও তোমার স্বপ্নগুলো খুব তাড়াতাড়ি পূরণ করতে পারবে। কারণ আমাদের জীবন কিন্তু সীমিত, যা কিছু করতে হবে খুব তাড়াতাড়ি। তো ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, এই যে আমি ভিডিওটি বানিয়েছি, রাতে আমি যখন ঘুমাই তখনও কিন্তু এটা ভিউ হয়, আমার ভিউয়ার্সরা দেখতে থাকে, অর্থাৎ এটা চব্বিশ ঘন্টা এবং সাত দিন কাজ করে। সো এমন কিছু করো যেটা তোমার অনুপস্থিতিতেও কাজ করবে। যেমন ধরো মিউজিক অ্যালবাম বানাতে পারো, অ্যাপস তৈরি করতে পারো, বই লিখতে পারো, অনলাইন মার্কেটিং করতে পারো বা ইউটিউব চ্যানেল বানাতে পারো। এমন কিছু কাজ করো যেখানে তোমার দরকার হবে না, তোমার অনুপস্থিতিতেই সেটা কাজ করতে থাকবে আর তোমার ব্যাংক ব্যালেন্স, তোমার স্বপ্ন পূরণ হতে থাকবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লেগে থাকলে লাইক করো, আর যদি মনে করো তোমার বন্ধুবান্ধব এবং অন্য কেউ এই বিষয়টি দেখলে তারও উপকার হবে, তাহলে তাদের সাথে শেয়ার করো।